আসসালামু আলাইকুম। মাত্র 10 টাকার দুইটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে 1 কেজি রসমালাই মিষ্টি, একটা মিষ্টি ভাঙবেও না গলবেও না। মাত্র 10 টাকা দামের দুইটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি রসমালাই তৈরি করতে পারবেন, তাও আবার 10 মিনিটে। আপনারা অনেকেই বলেন যে রসমালাই তৈরি করতে গেলে গলে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে অথবা শক্ত হয়ে যাচ্ছে। আমার এই রেসিপিটি ফলো করে রসমালাই তৈরি করলে একটা রসমালাইও কিন্তু নষ্ট হবে না। প্রত্যেকটা রসমালাই নরম তুলতুলে স্পঞ্জি হবে। Welcome to my channel and 3 I cook. তাহলে চলুন দেখে নেই। গুঁড়া দুধের রসমালাইটা তৈরি করার জন্য প্রথমেই 10 টাকা দামের দুইটা ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ব্যবহার করতে পারবেন, তবে 10 টাকা দামের এই ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধটা সবচেয়ে বেশি ভালো হবে। এখন এই গুঁড়া দুধের প্যাকেটটাকে কেটে নিয়ে এরপর গুঁড়া দুধটাকে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দুইটা প্যাকেটই এভাবে করে কেটে নিয়ে গুঁড়া দুধটাকে বোলের মধ্যে নিয়ে নেব। গুঁড়া দুধটাকে বোলের মধ্যে নিয়ে নেওয়ার পর এরপর নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে খুবই সামান্য পরিমাণে বেকিং পাউডার নিয়েছি। আর হ্যাঁ, খুব বেশি পরিমাণে বেকিং পাউডার নেবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। খুবই সামান্য পরিমাণে বেকিং পাউডার ব্যবহার করবেন। বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা কখনোই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু রসমালাই মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এরপর 1 টেবিল চামচ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারবেন। এরপর হাত দিয়ে গুঁড়া দুধ ও তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা অবশ্যই সময় নিয়ে করার চেষ্টা করবেন। খেয়াল করবেন যাতে করে গুঁড়া দুধের মধ্যে তেলটা খুব ভালো করে মেশানো হয়। গুঁড়া দুধের মধ্যে তেলটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর যখন হাত দিয়ে এভাবে করে গুঁড়া দুধটাকে মুঠো করবেন, এরপর হাত দিলে চুরমুর করে ভেঙে যাবে, তখনই বুঝতে পারবেন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজে থাকা ডিম নিলে কিন্তু মিষ্টিগুলো একদমই শক্ত হয়ে যাবে। এরপর ডিমটাকে খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। এরপর এই ফাটানো ডিমটাকে অর্ধেকটা আমি গুঁড়া দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, আমি পুরোটাই দেব না। এরপর হাত দিয়ে গুঁড়া দুধ ও ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করার সময় অবশ্যই মনে রাখবেন ডোটা যেন একদম টাইট না হয়, তাহলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। আবার ডোটা যেন একদমই নরম না হয়, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। সফট ও আঠালো টাইপের একটা ডো যেন তৈরি হয়। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ডোটা কিন্তু একদম টাইট না বা একদমই নরম না, সফট আর আঠালো টাইপের একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই ডোটা তৈরি করতে আমার পুরো ডিমটাই লাগেনি, অর্ধেক ডিমটা লেগেছে। এরপর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো। মনে রাখবেন 5 মিনিটের উপরে রেস্টে একদমই রাখা যাবে না, তাহলে কিন্তু ডোটা একদমই টাইট হয়ে যাবে আর মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। 5 মিনিট রেস্টে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ডোটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। এরপর হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপর ডো থেকে ছোট্ট ছোট করে লেচি কেটে নিয়ে রসমালাই শেপ দিয়ে দেবো। আপনারা চাইলে বড় সাইজে করতে পারবেন, তবে ছোট রসমালাই শেপগুলো দেখতে বেশি ভালো লাগে। হাতের সাহায্যে রসমালাই শেপগুলো এভাবে করে দিয়ে দেবো। মনে রাখবেন রসমালাই শেপের মধ্যে যেন কোনো ফাটা বা ক্র্যাক না থাকে, তাহলে কিন্তু মিষ্টিগুলো দুধের মধ্যে দেওয়ার পর ভেঙে যেতে পারে। রসমালাই শেপটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন রসমালাই শেপটা কিন্তু খুবই ছোট, কিন্তু কোনো প্রকার ফাটা বা ক্র্যাক নেই।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি রসমালাই শেপ তৈরি করে দেখাচ্ছি। এর জন্য ডো থেকে এইভাবে করে ছোট্ট লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে এইভাবে করে রসমালাই শেপটা দিয়ে দেব। এইভাবে করে সবগুলো রসমালাই শেপ দিয়ে দেব। সবগুলো রসমালাই শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন রসমালাই শেপগুলো দেখতে ঠিক কতটা কিউট লাগছে। প্রত্যেকটা রসমালাইয়ের মধ্যে কিন্তু কোনো প্রকার ফাটা বা ক্র্যাক নেই। এরপর একটি প্যানের মধ্যে 2 মগ লিকুইড গরুর দুধটা নিয়ে নিয়েছি। আমি এখানে ফ্রিজের দুধটা ব্যবহার করছি। এরপর ফাটানো 3টা এলাচি দিয়ে দিচ্ছি। এতে করে রসমালাই ফ্লেভারটা খুবই ভালো আসবে, তবে এটা চাইলে আপনারা স্কিপ করতে পারবেন। 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এরপর স্প্যাচুলারের সাহায্যে দুধ ও চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দুধের মধ্যে একটা বলক দিয়ে নেব। মনে রাখবেন একটা বলকের কিন্তু বেশি দেওয়া যাবে না। দুধের মধ্যে খুব ভালো করে একটা বলক চলে এসেছে। ঠিক এই মুহূর্তে চুলার আঁচটা কিন্তু একদমই লো হিটে রাখবো। আমি আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখতে হবে। চুলার আঁচটা লো হিটে রেখে রসমালাই শেপগুলোকে এভাবে করে দুধের মধ্যে দিয়ে দেব। এরপর একটি স্প্যাচুলারের সাহায্যে মিষ্টিগুলোকে এভাবে করে দুলিয়ে দেব। এরপর চুলার আঁচটা লো হিটে রাখবো। লো হিটে রেখে ঢাকনা দিয়ে এভাবে করে ঢেকে দেবো। ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। চুলার আঁচটা কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না, তাহলে কিন্তু সবগুলো মিষ্টি ভেঙে যাবে। ঘড়ি ধরে 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এখন স্প্যাচুলারের সাহায্যে এভাবে করে আলতো করে নেড়ে দিতে হবে যাতে করে মিষ্টিগুলো ভেঙে না যায়। এরপর আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। মনে রাখবেন খুব বেশি টাইম ধরে রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদমই ভেঙে নষ্ট হয়ে যাবে। সব মিলিয়ে 3 মিনিট রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু পুরোপুরি ফুলে উঠেছে, তৈরি হয়ে গেছে। এখন চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে 1 ঘন্টার মতো ঠান্ডা করে নেব। মনে রাখবেন এই গরম মিষ্টিতে কিন্তু কখনোই হাত দিবেন না, তাহলে কিন্তু সবগুলো মিষ্টি ভেঙে যাবে। 1 ঘন্টা পর সবগুলো মিষ্টি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে রসমালাই মিষ্টিগুলো। এখন আমি আপনাদেরকে মিষ্টিগুলো একটু ভেঙে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে মিষ্টিগুলো। হাতে নেওয়া মাত্রই ভেঙে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা নরম আর তুলতুলে। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি রসমালাই মিষ্টিটি তৈরি করেন তাহলে আর কোনোদিন কিন্তু মিষ্টিগুলো নষ্ট হবে না। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।